শুরু করে। খুবই কম সরঞ্জাম ছিল, একটা নৌকা এবং কিছু মেটাল ডিটেক্টর নিয়ে তারা অনুসন্ধান শুরু করে। তারা অনুসন্ধান শুরু করে মেটাকাম্বি কিজ নামক একটা জায়গায়। কিন্তু এক বছরের অনুসন্ধান এবং এক লাখ মাইলেরও বেশি জায়গা ধরে অনুসন্ধানের পরও তারা কিছুই খুঁজে পায়নি। যদিও অনেকের কাছে মনে হয়েছিল এই বিশাল মহাসাগরের মধ্যে অটোচা জাহাজটা খুঁজে পাওয়া অসম্ভব কাজ, কিন্তু মেল একটা গোপন অস্ত্র পেয়ে গিয়েছিলেন, ঐতিহাসিক ইউজিন লায়ন। অটোচা কোথায় ডুবে গিয়েছিল তা জানতে তিনি স্পেনের সেভিল আর্কাইভে গিয়েছিলেন এবং সেখানে একটা ডকুমেন্ট খুঁজে পান। এটা ছিল জাহাজ ডুবির চার বছর পরের একটা নথি, যেখানে একটা অনুসন্ধান কার্যক্রমের কথা উল্লেখ ছিল। সেই অনুসন্ধানটা মার্কেসাস কিজ নামক একটা স্থান থেকে পরিচালিত হয়েছিল, যা মেল যে জায়গাটাতে খুঁজছিলেন তার থেকে একশো মাইলেরও বেশি দূরে ছিল। মেল এবং তার দল তৎক্ষণাৎ তাদের নৌকা স্থানান্তর করে নতুন এই জায়গায় এসে অনুসন্ধান শুরু করেন। কিন্তু এখন তারা গভীর পানিতে খুঁজছিলেন এবং তাদের বড় সমস্যা ছিল সমুদ্রের গভীরের দৃশ্যমানতা। যদিও পানির উপরের অংশ পরিষ্কার ছিল, কিন্তু তলদেশে ডাইভাররা তাদের হাতও ঠিকভাবে দেখতে পাচ্ছিল না। তাই মেল একটা চমৎকার উপায় খুঁজে বের করেন। তিনি তার নৌকার সাথে দুইটা বড় টিউব সংযুক্ত করেন, যেগুলো প্রোপেলারের সামনে দিয়ে নামানো হতো। এই টিউবগুলো পানির উপরের পরিষ্কার পানি নিচে পাঠাতে সক্ষম ছিল, যা ডাইভারদেরকে খোঁজার জায়গা পর্যন্ত পৌঁছে দিত। এটা শুধুমাত্র পানির ময়লাই পরিষ্কার করছিল না, বরং এটা একটা বড় গর্তও খনন করছিল এবং বালির নিচে থাকা যে কোনো কিছুকে চমৎকারভাবে ফুটিয়ে তুলছিল। তারপর উনিশশো একাত্তর সালে একদিন বালির নিচের জাহাজটার একটা বিশাল নোঙর আবিষ্কার করেন। যদিও এটা কোনো মহামূল্যবান সম্পদ ছিল না, তবে এটা ছিল তাদের প্রথম ক্লু যে সম্ভবত আসল ধনভাণ্ডার আর খুব বেশি দূরে না। তারপর আরো কিছু প্রাচীন জিনিসপত্র উঠে আসে, যেমন কাপ, তলোয়ার, কামান বল এবং জাহাজটা একত্রে রাখার জন্য ব্যবহৃত লোহার নখ পর্যন্ত। সবকিছু ট্র্যাক করার জন্য তারা একটা মানচিত্র তৈরি করতে শুরু করেন, যেখানে প্রতিটা খুঁজে পাওয়া জিনিসের অবস্থান চিহ্নিত করা হয়েছিল। কিছুদিন পর মানচিত্রে একটা স্পষ্ট রেখা তৈরি হতে শুরু করে এবং তারা সিদ্ধান্তে পৌঁছায় যে অটোচার ধনভাণ্ডার সম্ভবত এই রেখা বরাবরই কোথাও থাকবে। কিন্তু দুই বছর অনুসন্ধান করার পরেও তারা মূল্যবান কোনো কিছুই আবিষ্কার করতে পারেনি। এদিকে মেলের অর্থ ফুরিয়ে আসছিল এবং যদি খুব তাড়াতাড়ি তারা কোনো ধন সম্পদ খুঁজে না পান তাহলে তাকে এই অনুসন্ধান বন্ধ করতে হবে। তবে উনিশশো তিয়াত্তর সালে তারা একটা সিলভার কয়েন এবং তিনটা বিশাল সিলভার বার আবিষ্কার করেন, যার মূল্য ছিল এক লাখ ডলারেরও বেশি। কিন্তু তখনও পরিষ্কার ছিল না এটা অটোচা থেকে এসেছে নাকি অন্য কোনো জাহাজ থেকে এসেছে। তাই তারা আবারও জাহাজের কার্গো ম্যানিফেস্ট পরীক্ষা করতে শুরু।